হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আমি চলে এসেছি স্কুল থেকে, আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। তো বিকালবেলা এখন ছেলে কি করছে, আমি কি করব, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করার পালা। দুজন দুজনের কাছ থেকে চলে এসেছি। তো ঠিক আছে, চলো আমরা এখন শেয়ার করব মা ছেলের যুগলবন্দি, মানে আমি কি করছি, ছেলে কি করছে, দুজনে মিলে ভিডিওতে দেখতে পাবে। তো চলো কি করছি আমরা দেখা যাক।
মামা, এখন তো বিকেল হয়ে গেছে, আমার খিদে পেয়েছে, আমাকে কিছু দাও।
ও মা, খিদে পেয়েছে সোনা? কি দেবো, কিছু তো বানাতে হবে। ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি কিছু বানিয়ে আনি, তারপর তোমায় খেতে দেবো। চল।
কি ফ্রিজে কি আছে? এ বাবা, ফ্রিজে তো কিছুই নেই। যা, ফ্রিজে তো কিছুই পেলাম না। যা, মা আজকে কিছুই আনেনি, আমার কপালই খারাপ। মামা কিছু দাও না।
হ্যাঁ সোনা, দাঁড়াও, আনবো তো, দাঁড়াও দাঁড়াও, তুমি একা একা খুঁজলে কি পাবে? আমি যাচ্ছি তোমার জন্য আনতে, চলো। সোনা, রাগ করেছো? এই দেখো, এটা কি?
বাহ, ice cream, ice cream,
কি বলবে আমাকে? Thank you বলো।
Thank you.
কেমন লাগলো সারপ্রাইজ?
একদম ভালো
এটা কি?
ice cream.
ওইদিকে। আচ্ছা, এটা শেষ করার পরে আছে কি? এটা যে আগে শেষ করবে তার জন্য আছে কিটা?
দেখো,
chocobar. Now start.
Three two one start.
হুম, ক্যামেরার দিকে ঘুরো।
আমি হাতে নিয়ে
হুম, ভালো লাগছে?
হুম
ভালো লাগছে?
হুম
দেখবে আমি ভরিয়ে দেবো। হুম
দাঁড়াও,
হুম, আমি ভরিয়ে দিচ্ছি। দাঁড়াও না, দাঁড়াও, দেখতে এখন ভালো লাগবে তো।
না না না,
কি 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 হুম, তুমিও ভরাও, আমিও ভরাচ্ছি।
হ্যাঁ, আইসক্রিম পড়ে গেল, এ দেখো পড়ে গেল।
হুম হুম হুম,
হ্যাঁ করি,
যে আগে শেষ করবে সে এটা পাবে।
দাঁড়াও দাঁড়াও
সোনা, ওভাবে খায় না। সোনা,
হুম
মোচো গামছাটা দি।
দাঁড়াও দাঁড়াও, এ দিদি দিদি,
হুম হুম,
শেষ।
আমি তো একসাথে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে শেষ হয়েছে একসাথে।
না, আমার আগে তোমার হয়েছে।
এমা, এটা তো গলে গেছে ফ্যানের হাওয়াতে,
ম্যাও ম্যাও ওরুন আইসক্রিম।
এটা ডিপ থেকে বের করেও গলে গেছে। হুম
আমাকে দাও। বে
হুম লামো নামো।
বে বে ব্ল্যাক শিপ।
হুম হুম হুম
আমাকেও দাও।
এই দুটো খেয়েছি। বিছানায় পড়বে। দেবো কোনটা নয়টা?
সব পড়ে যায়,
এটা হচ্ছে বাটি, এটাও বাটি, ওটা কি? তাকাও ওদিকে, তাকাবা। দারুণ ছিল।
আমার চুলে লেগে গেছে।
ওইদিকে দেখো। Tata, bye Bye.
tata.
Subscribe করে দেবে, লাইক করে দেবে, যার ভালো লাগবে।
সাবস্ক্রাইবার।
এটাতে এখনো আছে।
আমি যাচ্ছি। Tata, bye bye.
By. Hmm.